আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনার বিষয় হচ্ছে ফ্রেমে বন্দি ছাত্র শিবিরের ছত্রিশে জুলাই। ছত্রিশে জুলাইকে ছাত্র শিবির যে ফ্রেমে বন্দি করেছে জাতীয় জাদুঘরে শাহবাগে, তো এটি কেন করেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট, অর্থাৎ যাকে ছত্রিশে জুলাই হিসেবে ধরা হয়, তো সেই দিন স্বৈরাচার সরকার পালিয়ে গিয়েছিল দেশ থেকে, ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে গিয়েছিল। দীর্ঘ ষোলো বছর আমাদের উপর এই জগদ্দল পাথর চেপে বসেছিল, মানুষদেরকে সঠিকভাবে কথা বলতে দেয় নাই, ন্যায়ের কথা বলতে দেয় নাই। সেই স্বৈরাচার পলাতক হলো, তাদের তাকে দেশ ত্যাগে বাধ্য করতে অনেক সংগ্রাম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার শিকার করতে হয়েছিল। সে পাঁচ আগস্টকেই তারা কিন্তু ফ্রেমে বন্দি করেছে। তো প্রিয় বন্ধুগণ, কেন করেছে? আমরা হচ্ছে মন বোলা জাতি। আমরা আমাদের উপর বয়ে যাওয়া ঝড় তুফান, আমাদের উপর যে অত্যাচার অনাচার, স্টিম রোলার যেগুলো বয়ে গিয়েছিল, সেই বিষয়গুলো যখন আমরা ভুলতে বসেছি, আমরা যখন এই অত্যাচার এবং যে ত্যাগ তিতিক্ষা দিয়েছে ছাত্র সমাজ, সেগুলো যখন আমরা ভুলতে বসেছি, সেই সময়ে ছাত্র শিবির আয়োজন করেছে ফ্রেমে বন্দি ছত্রিশে জুলাই। প্রিয় বন্ধুগণ, চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে অনেক মা বোন এবং অনেক ছাত্র জনতা জীবন দিয়ে স্বৈরাচারকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। সেই ইতিহাস যেন আমরা ভুলে না যাই, সেই ত্যাগ, সেই মহিমা যেন আমরা ভুলে না যাই, সেই জন্য ছাত্র শিবির এই আয়োজন করেছে। প্রিয় বন্ধুগণ, এখানে আরেকটা বিষয় আছে, সেটি হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আগামীর প্রজন্ম যেন সেই ত্যাগ তিতিক্ষা ধারণ করে আগামীতে যেন তারা সাহসী বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পন্ন রাষ্ট্র পরিচালক হিসেবে গড়ে উঠতে পারে, সেই ধারাবাহিকতা যেন অটল থাকে, সেজন্য ছাত্র শিবিরের আয়োজন করেছে। প্রিয় বন্ধুগণ, আমাদের আগামী প্রজন্ম যেন শিক্ষা নিতে পারে যে একটা দেশে যখন স্বৈরাচার চেপে বসে তখন তাকে কিভাবে তাড়াতে হয়, কিভাবে তার প্রতিরোধ করতে হয়, সেই ইতিহাস যেন তারা শিক্ষা নিতে পারে, সেই জন্য মূলত আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা যদি এই আয়োজন যদি অব্যাহত রাখি, যদি শুধু ছাত্র ছাত্র শিবির নয়, যদি বাংলাদেশের প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন যদি এই আয়োজনকে অব্যাহত রাখে, তাহলে অবশ্যই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব হবে। আমরা চাই আমাদের জুলাই অভ্যুত্থান, আমাদের এই ত্যাগ তিতিক্ষা যেন আজীবন প্রত্যেকটি মানুষের হৃদয়ে গাথা থাকে, যেন আগামীর প্রজন্ম সেগুলো জানতে পারে, যেন তারা এই ইতিহাস পড়ে, এই ইতিহাস দেখে দেখে যেন তারা শিক্ষা নিয়ে বীরের জাতি হিসাবে আমাদের জাতিটাকে বিশ্বের দরবারে সমুন্নত রাখতে পারে। সেজন্য মূলত ছাত্র শিবির আয়োজন করেছে। আমরা ছাত্র শিবিরের এই আয়োজনকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তারা যেন আরও জাতির জন্য, ছাত্র সমাজের কল্যাণের জন্য যেন তারা আরও বেশি বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারে, সে আহ্বান ব্যক্ত করছি। ছাত্র শিবিরকে অনুরোধ করব তারা যেন গ্রামে গঞ্জে, হলে ক্যাম্পাসে যেন তারা এই স্মৃতিগুলো, এই ছবিগুলো, এই জুলাই অভ্যুত্থানের যে ইতিহাস, এই ত্যাগ তিতিক্ষার ইতিহাসগুলো যেন তারা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়া, স্কুল স্কুল কলেজ ক্যাম্পাসে যেন তারা এগুলো রচনা করে, এগুলো যেন তারা ওখানে স্থাপন করে দেয়। প্রিয় বন্ধুগণ, আশা করছি আমরা বুঝতে পেরেছি কেন ছাত্র শিবির এই আয়োজন করেছে। আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর বোঝার তৌফিক দান করুক এবং এগুলো যেন আমরা সর্বমহলে যেন আমরা ধরে রাখতে পারি, যেন আমাদের এই ইতিহাস যেন না ভুলে যায়, সেজন্য আমরা আমাদের কাজকে অব্যাহত রাখার চেষ্টায় নিয়োজিত আছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।